যে কোনো ধরনের রং ফর্সাকারী ক্রিম অবশ্যই বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট এবং বিএসটিআই যেটার লোগো মানচিহ্ন ব্যবহার করবে সেগুলি দোকানে রাখবে।
জি,
হোয়াইটেনিং ক্রিম যেগুলি আছে। কমন কথা হচ্ছে বৈধ আমদানিকারকের পণ্য রাখবে।
মনে রাখতে হবে।
কোনো একটা প্রোডাক্ট সম্পর্কে যদি আমাদের কাছে অভিযোগ আসে, সেক্ষেত্রে ওনাকে না, আমরা তখন ধরবো হচ্ছে আমদানিকারককে।
রাইট,
ঠিক আছে, খুচরা বিক্রেতা তো এটার জন্য দায়ী হতে পারে না।
তাই হতে পারে,
এখন তো খুচরা বিক্রেতাকে দায়ী করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই।
কারণ কোনো প্রপার ডকুমেন্টস নাই।
রাইট। তো এখন বিষয়টা হচ্ছে এটার জন্য কে লায়াবল, কে নিয়ে আসছে, কি চেক করে নিয়ে আসছে।
দাম দেন, দাম দেন।
মোর ওভার গভর্নমেন্ট কিন্তু এটার থেকে বিপুল পরিমাণ ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে।
রাইট,
ঠিক আছে, তো গভর্নমেন্ট যদি ট্যাক্স না পায় আর আপনার এটাকে কোয়ালিটি যদি এনশিওর করা না যায়, তো এটা তো বিপজ্জনক পণ্য হয়ে গেল।
এই জন্য স্যারে বললো যে আলগা, কিন্তু স্যারে বললো এখন শিখে দিল যে আলগা আলগা রাখার জন্য।
অক্টোবর 2024 সালে মেয়াদ গেছে, প্রায় এক বছরের কাছাকাছি।
আলাদা
হ্যাঁ, আলাদা রাখার জন্য।
আপনার দোকানে কেন রাখছেন? বা এক বছর হয়ে গেছে, এটা এখনো রেখে দেওয়ার উদ্দেশ্য বলেন, কি করবেন এটা দিয়ে?
বিক্রির জন্য তো ফ্রেশ করে ডিসপ্লে করে রাখতে হয়, বিক্রির জন্য রাখে না দেখে ময়লা করে নিচে ফেলা দিচ্ছে।
কেন রেখে দিচ্ছেন কেন? কি করবেন আপনি এক বছর
ভাই, এত
এগুলো ফেলে দিতে হয়।
পর্যন্ত?
আমরা প্রত্যেক বছর আমরা ডিসেম্বরের মধ্যে যত মাল আছে সাইড করে রেখে দিই, ডিসেম্বরে স্টক মিলে আমরা ফেলে দিই।
এক্সকিউজ দিলে তো মুশকিল। আপনার তো,
আমরা প্রত্যেক বছর আমরা যে কোনো দোকান জিজ্ঞেস করি, আমরা তোফাজ্জলে প্রত্যেক বছর এই কাম করি, শুধু হ্যাঁ এক সাইড, যে কোনো এক সাইডে রেখে দিই আর কি।
মানে এক বছর পর্যন্ত আপনি স্টক রাখেন সেটা কেন? এক বছর পর্যন্ত কেন রাখতে হবে?
এটা আমরা যে আমাদের বস তো থাকে না, বসের হিসাবটা দিয়ে আমরা ফেলে দিই আর কি।
এক বছর পর পর ভাই আপনার হিসাব দেন।
মানে স্টকটা মিলায় আর কি এক বছর পর।
হ্যাঁ, স্টক হিসাবটা স্টকটা মিলাই আর কি এক বছর।
আপনারও কি কসমেটিক্সের ব্যবসা?
এটা কেন না?
না, আমি এখানে সেক্রেটারি।
আপনার কিসের ব্যবসা?
কিন্তু আমি কিন্তু
কোনো বিজনেস নাই আপনার?
না, আমার বিজনেস, কিসের বিজনেস?
ডিসপ্লে দিই না, আমার নিচে ফেলাই রাখি এগুলা, যাতে এগুলো আমরা বিক্রি করতে না হয়,
আমি হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ।
মোবাইল। শোনেন, আমি বলি, আপনি অবশ্যই মেয়াদোত্তীর্ণ পণ্য রাখতে পারবেন, কিন্তু ডিক্লারেশন দিয়ে, ঘোষণা দিয়ে রাখতে পারবেন যে এই জায়গায় আমার মেয়াদোত্তীর্ণ পণ্য থাকবে এবং বিক্রয়ের জন্য নয়, এই কথা বলে তারপর আপনি রাখবেন।
যাতে বিক্রি করতে না হয় জন্য নিচে ফেলাই রাখি।
আচ্ছা, আপনাদেরকে মিটিং এ বলা হয়েছে না, এটা একটা বক্স করে আলাদা করে রাখবেন, এটা আবার নিচে ফেলায় রাখছেন।
ওই যে লেখা, ওই যে আপনি যেটা বিক্রির জন্য না, যেটা বুঝাইলো ওইভাবে লেখা রাখতে হবে।
হ্যাঁ, ওভাবে অথবা একটা বক্স করে রেখে দিল।
নতুন করে
এই যে ওনারা এগুলো বিক্রি করে না, কিন্তু একটা কমপ্লেইন নেয় এটা।
ময়লাতে, মালা ময়লাতে।
ময়লা ফালাইছি বিক্রি না করার জন্য।
তাহলে বলেন এবার, এটা এই প্রশ্নের উত্তর তো ওনাদের আমরা দিতে পারবো।
বক্সের
এটি জুয়েলারি
জুয়েলারি, জুয়েলারি কোথা থেকে আসে?
এদিকে ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে আসে, মানে এটি চকবাজারে পার্টি আছে।
কিভাবে আসে ইন্ডিয়া থেকে? কে আপনি নিয়ে আসেন?
না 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 না, এই চকবাজারে বড় বড় দোকানদারকে কিনে নিয়ে আনে।
কে নিয়ে আসেন? কোন চকবাজার থেকে?
এই যে জুয়েলারি ওখান থেকে আনতে সব জুয়েলারি।
ওটা ইন্ডিয়া, বাংলাদেশে তৈরি করেন এটা?
না না, বাংলাদেশে তৈরি করে সব ইন্ডিয়া চায়না।
সব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া চায়না ওখান থেকে আসে। তো আপনার যে
কিন্তু ওনারা বলে ইন্ডিয়া চায়না, আমরা তো চকের থেকে আনি।
কয়েকটা বিষয় হলো যে আপনার স্কিন ক্যান্সার,
চকবাজারে যে ব্যবসায়ী থেকে নিয়েছেন, উনি কি আপনাকে কোনো ডকুমেন্ট দিয়েছেন? ক্যাশ
হ্যাঁ
স্কিনের সঙ্গে
মেমো দিয়েছেন?
জি জি,
সরাসরি যেটাই আপনি স্কিনেই করবেন
দেখে দেখান তো একটা ক্যাশ মেমো।
আমার বিপুল স্কুলে
সেটা কিন্তু শরীরের
এই
মেমোটা
দুইটা অঙ্গ দিয়েই হবে, একটা হচ্ছে লিভার, একটা
দাম এটা কি আপনি দিয়েছেন? এটা
না, এই হ্যাঁ, এটা আমি দিয়েছি আর কি।
কিডনি।
আপনি কিভাবে
যখন
এগুলো
দিয়েছেন উনি?
হয়
এটা হচ্ছে দাম বেশি কিনা তো এই জন্য বেশি হয়েছে, অন্যগুলো কিনা কম আছে, এগুলো এখন রেট লাগাই আমরা, আমি বলি
তখন এই ধরনের হাই মার্কারি, সমুদ্র মাখলেই ফর্সা হয়ে গেছে, এটার মধ্যে হাই মার্কারি থাকলে আপনার কিডনি এফেক্টেড হবে, আপনার লিভার এফেক্টেড হবে এবং স্কিন ক্যান্সার হওয়ার চান্স থাকে।
হুম,
এখন আপনি কি কি ফাউন্ডেশনে যান কোনো কি পাবেন না, সিট পাবেন না। এগুলো কি জন্য হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের কসমেটিক্স এবং খাবারের প্রবলেমের কারণে।
খাবার
ভয়াবহ অবস্থা।
না, এই যে আমরা যত যে এখানে কোম্পানিতে বেশি মাল রাখি, আমি বললাম না যে লাগেজ পানি মাল আস্তে আস্তে কমাই নিয়েছি, সব কোম্পানি আমরা মেমো ফালাই না।
মানে এখন আপনার এই যে এই উল্টাপাল্টা লেখা টেখা এগুলি দিয়া আপনার বেশি বেশি মার্কারি দিয়ে একটা বানায় দিয়ে
বললাম না, প্রতি বছরে এক বছর আমরা স্টক করি, এই জন্য কোম্পানি মেমো ফালাই না, আমরা
দিয়ে
দিল, আর ওনারাও বেশি লাভের আশায় রেখে বিক্রি করে দিল।
সব কোম্পানি মেমো আমাদের।
মানে এটা একটা কি বলবো যে এমন একটা চক্র।
সাথে অনেক কাস্টমারেরও ডিমান্ড, ওরা আসে বলে ফর্সাকারী কিছু একটা দেন।
কাস্টমার তো রাইট, কাস্টমাররা তো চাইবে ফর্সা হতে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এনশিওর করা যে এলোমেলো প্রোডাক্ট যাতে না থাকে।
বেগম বাজার না, এই যে আপনার সর্বোচ্চ যে দামটা দেখছি এটা কত?
এখন এটা এনশিওর করতে গেলে তো আপনাদের
না, এটা তো এইগুলো
700।
সহযোগিতা লাগবে।
রাইট।
না, চুরি না, এগুলোর জন্য কমে।
আমরা গতবার যখন
চুরি, এই যে চুরির দাম
এটা হচ্ছে
স্যার আসছেন
400 টাকা।
সিটি গোল্ডের চুরি,
আমরা কথা বলছি স্যার, উনি
যেমন
আমাকে যেটা
আমাদেরকে
ওনাকে আমি দেখাইছি কিন্তু যে কোনটা বৈধ প্রোডাক্ট, কোনটায়
দেখাবেন, আমি আপনাকে যেটা
ওই বক্সের ভিতরে
বিএসটিআই আছে, হোয়াইটেনিং ক্রিমে বিএসটিআই
রাইট। হুম
যেটা হাত দিয়ে এটা 550
থাকলে সেটা রাখতে পারবে, সেটা
এটা হচ্ছে পাথরের
দেখুন,
বিক্রি করতে পারবে। তো আপনারা যদি সহযোগিতা না করেন ভাই, এটা তো একার পক্ষে
হুম।
এটা
এগুলি রিমুভ করা সম্ভব না।
না, এটা সম্ভব
বুঝলাম না, এটা তো এখানে না, এই যে এগুলো আছে,
নেন এটা দেখান না আমাকে।
আমরা চাচ্ছি স্যার একটু টাইম দেন, আমরা আসলে ওই মিটিংটা মনে রেখে মিটিং এ আমরা এটা জোরালো ভাবে
এগুলো আছে, এটা 500, এটা 500 টাকা দেওয়া আছে, এই যে 500 টাকা।
500 টাকা দিয়ে এনে
না, এটা না 500 টাকা, এই যে 500 টাকা।
Any kind of whitening cream মানে কসমেটিক্স এর জন্য।
না, আমরা তো আসলে স্যার এটা ফলেই আমরা ফল করছি, এটা আমরা সরি বলছি, কিন্তু একটু সুযোগ দেন আমাদেরকে।
না, আমরা এই যে ওই লাগেজ করে মাল রাখি না, এখন যে কোম্পানি আমরা সব এক বছরের মেমো আছে, আস্তে আস্তে কমাই আমরা
না ঠিক আছে ভাই, আপনি যাই বলেন সব ঠিক আছে, কিন্তু আপনি যেটা করছেন সেটা এই পণ্যগুলো এভাবে রাখতে পারেন না, এটা আপনার কারণে তো সবাই এটা সাফারার হবে।
10,000 করে 10 করে দেন। এই লিখছো, ইয়ে লিখছো,
আচ্ছা ঠিক আছে, আপনার আচ্ছা যেগুলি মেয়াদ উত্তীর্ণ ই হলো।
দেখো দেরি
আল্লাহ এই সাইড এখনই ফালাই দিই।
ঠিক আছে স্যার, আমাদের একটু সুযোগ দেন, আমরা খুব রিসেন্টলি আমরা মিটিং এ
না ঠিক আছে, হবে একটা সুযোগ।
মানে কি সুযোগ চাচ্ছেন আপনারা?
কল চাচ্ছি, আমরা এটা সংস্কার করবো। এটা যাতে সংস্কার বললে আমরা আপনার মিটিং করে এনশিওর করবো যে এমকে যে স্যার বললো হোয়াইটেনিং যে ক্রিমটা, এটা অবশ্যই আপনি বিএসটি অনুমোদন স্যার, এভরি আইটেম।
কিভাবে সংস্কার কিভাবে হবে? শুধু হোয়াইটেনিং টিমের সমস্যা না, সমস্যা অনেক সমস্যা, সেটা আমি বলি।
জি
প্রথম কথা হলো যে বিদেশি কসমেটিক্স গুলো আপনারা বলছেন যে আপনারা লাগেজে নিচ্ছেন বা চকবাজার থেকে নিচ্ছেন, এখানে আমদানিকারকের তথ্য থাকবে, ঠিক আছে।
অবশ্যই, জি
আর দ্বিতীয় কথা হলো আপনারা যাদের থেকে আনবেন ইম্পোর্টার, ওদের থেকে ক্যাশ মেমো রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর আপনারা প্রাইস জ্ঞান দিয়ে আপনারা প্রাইস দিবেন না, এটা যে ইম্পোর্টার সে দিয়ে দিবে, ঠিক আছে।
ওকে অবশ্যই।
আর মেয়াদ উত্তীর্ণ যে কসমেটিক্স গুলো আমরা পেলাম এখানে, মেয়াদ উত্তীর্ণ এখানে থাকা যাবে না ডিসপ্লে,
না না, ম্যাথ তুলের জন্য স্যার যেটা বললো একটা নির্ধারিত স্থান থাকবে, এটা ফালানো প্রোডাক্ট বা ম্যাথ উত্তীর্ণ প্রোডাক্ট এটা সাইড করে রাখা হয়েছে।
শুধু সাইড করে রাখলে হবে না, এখানে ডিক্লেয়ার করতে হবে এটা মেয়াদ
হ্যাঁ,
ওই তো ডিক্লার লেখা, হয়তো
উত্তীর্ণ।
বিক্রির জন্য নয়, রাইট।
হ্যাঁ, আর কতদিন থাকবে?
ডিক্লার যাতে এটা স্টক মিলাইতে পারে।
এক বছর পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট থাকতে পারবে না।
না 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 না, সেটা না, আমাদের এখানে সিস্টেমটা ওরা যেটা বললো ব্যবসায়ীরা, জি
না, সিস্টেম আমি বলি সমস্যা কি, এখন পর্যন্ত আমরা অনেক প্রতিষ্ঠান দেখেছি উৎপাদন মেয়াদের তারিখ মুছে ফেলছেন ওনারা, মুছে আপনারা নতুন করে সিল দিচ্ছেন, এটা করার সুযোগ থাকে এখানে।
আচ্ছা এটা তো অবশ্যই।
আপনি এক বছর পর্যন্ত এটা রেখে দিচ্ছেন মানে এই উদ্দেশ্যে রাখতে পারেন, এই সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা কথা আপনার যুক্তি আছে এবং অবশ্যই
আচ্ছা, আমরা তো ওইটা নিয়ে আর্গুমেন্টের কিছু না, আমরা একটা বক্স করে ওরা যদি স্টক মিলাবে 1 ইয়ার পরে, একটা বক্স করে রেখে দিবে, মানে স্টকটা মিলায় এক বছর পরে
1 ইয়ার পরে কেন? না, 1 ইয়ার কেন? না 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 না, আপনি স্টক কবে মিলাবেন সেটা না, আপনি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ওটা এক সপ্তাহ বা 10 থেকে 15 দিনের মধ্যে ওটা ডিসকার্ড করবেন,
না, ওটা শেলফ থেকে নামায় বক্স করে ফেলবেন।
না না ওটা ডিক্লার না, সেটা ঠিক আছে, স্যার বলছে ডিক্লার দিয়ে রেখে দেবো এটা, যেন এটা বিক্রয়যোগ্য না।
ওটা ইয়ে করবেন, ওটা রাখা যাবে না। আপনারা কি করেন আমাকে বলেন, মেয়াদ উত্তীর্ণটা করেন কি?
জি
একটা প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা কি করেন? নষ্ট করে ফেলেন?
না, এটা হয়তো বা আপনার ফালাই দিতে হয়, এছাড়া তো কোনো উপায় নেই।
ফেলে দেওয়া ছাড়া উপায় নাই, কারণ আপনার তো বললে আপনার লাগেজ থেকে নেন, সে কি আপনার প্রোডাক্ট ফেরত নেবে?
না না, ফেরত নেবে না, ফেরত নেবে না,
না না, ফেরত নেবে
ফেরত নেয় কি না? আপনার সাপ্লায়ার ফেরত নেয়?
না না, ফেরত জীবনে ফেরত নেবে।
তো তাহলে আপনি এতদিন রাখার উদ্দেশ্য
এটা রাখার উদ্দেশ্য তারা যে বাসাটা বললো যে এটা স্টক মিলায়,
না। আপনারা প্রত্যেক মাসে মাসে স্টক মিলান, স্টক প্রত্যেক মাসে মিলান।
প্রতি মাসে তো স্টক মিলানো পসিবল না।
মেয়াদ উত্তীর্ণ আজকে হয়ে গেছে, কালকে চলে যাবেন। সবচেয়ে বড় কথা হলো আপনি মেয়াদ উত্তীর্ণ হওয়ার মিনিমাম 2 থেকে 3 মাস আগে এটা সরাই ফেলা উচিত।
হ্যাঁ,
আপনি একটা কসমেটিক্স নেবেন, ওটা কি একদিনে শেষ হয়ে যাবে?
না, অনেক সময় লাগে।
এটা কতদিন লাগে শেষ হতে? অনেক সময় লাগে। তাহলে এটা আপনার মেয়াদ উত্তীর্ণ হওয়ার মিনিমাম 2 থেকে 3, 4 আরো শর্ট ডেটটা হওয়ার আগে অনেক আগে তুলে ফেলা উচিত। এটা বুঝেন না?
আচ্ছা, আপনার আমাদের একটা আপনাদের যেহেতু ভোক্তা অধিকার একটা লিস্ট আছে, কি কি মাল বা কি ধরনের আমরা ব্যাগ বিক্রি করতে পারবো।
না, আমাদের কোনো লিস্ট নেই, কোনো তালিকা নেই।
কারণ তো সহজ করে বলে দিয়েছে, এটা নিয়ে আর
আচ্ছা
নিষিদ্ধ পণ্যের তালিকা বিএসটিআই প্রকাশ করে ওদের ওয়েবসাইটে,
নতুন করে কিছু না।
আচ্ছা আচ্ছা,
ওটা দেখে নিন আপনারা, ঠিক আছে?
ওকে।
মেয়াদ উত্তীর্ণ পণ্য 1 বছর পর্যন্ত এখানে থাকার কোনো যুক্তিকতা নেই, কারণ এটা আপনি নিজে স্বীকার করলেন এটা ফেরত নেয় না কোম্পানি, তো কেন থাকবে কেন তাহলে?
হ্যাঁ, না ফেরত নেবে না, ফেরত নেবে না, ফেরত না দিলে এটা ফেলাই দিতে হবে। জাস্ট ওরা স্টক মিলানোর জন্য যেহেতু রাখে, এটা সাইড করে লাইতে, পুরোটাই সাইড করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ধরে নিব কোনো আমদানিকারকের তথ্য না থাকা মানে পণ্যটা নকল হওয়ার সমূহ সম্ভাবনা, আমরা নকল বলে ধরে নিব এটা, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, অবশ্যই।
কারণ এই সব প্রোডাক্ট এগুলো নকল হচ্ছে। কতদিন সময় লাগবে আপনার?
না, আমরা রিসেন্টলি মিটিং আমাদের একটা অডিট হবে, তো আমরা শনিবার তো অডিট হওয়ার পর আমাদের অডিট আমাদের মার্কেট একটা অডিট আছে, আমরা মিটিং বসবো রিসেন্টলি বসবো।
কি অডিট, কি হয়, কি অডিট হয়?
আগামী মাসে আমরা জেনারেল মিটিং করে তাদেরকে অবশ্যই আমরা অবগত করবো যে যেগুলো নির্দেশনা দেন এনশিওর করতে হবে।
শুধু মিটিং এ আমরা অবগতই করবো না, এটার জন্য আমরা আলাদা একটা টিম করতেছি, যে টিমটা শুধু ওনারা মনিটরিং করবে অলরেডি।
হ্যাঁ, এটা অলরেডি আমাদের টিম প্রস্তাব হয়েছে।
কারণ ওই যে বিদেশি কসমেটিক্স গুলো এখন অনেক ইম্পোর্টার আছে, প্রচুর ইম্পোর্টার আছে।
হ্যাঁ,
ওই মহাখালী স্কেচ টাওয়ারে গেলাম, ওখানে ইম্পোর্টার আছে। ওই যে টোকিও স্কোয়ারে গেলাম, ইম্পোর্টার আছে, ঠিক আছে? বৈধ ইম্পোর্টার আছে, ঠিক আছে?
অবশ্যই
কত জরিমানা করছেন বলে দিচ্ছেন? এই 10,000 টাকা জরিমানা।
আর একবার আমাদের আরেকটা সুযোগ লাগবে, একটু টাইম লাগবে আমাদের।
আমাদের সুযোগ লাগবে ইনশাল্লাহ।
সুযোগ কয়বার দিতে হয়?
না, সুযোগ একবার দেয় দুইবার দেয়, কিন্তু আমরা
না, সুযোগ তিনবার স্যার, সুযোগ তো দিতে হবে তিনবার।
কয়টা আপনার দোকান? কয়টা? 20টা?
আমাদের তো একটা গেছে মাত্র।
টোটাল মনে হয় ফ্লোর 20টা মনে হয় দোকান আছে।
কসমেটিক্সের দোকান কয়টা? 20টা। তো 20টাতে গেলে 20টাতে জরিমানা করতে হবে এখন।
তার না, 20টার ভিতর টোটালি আবার কসমেটিক সব বেচে না, ব্যাগ ট্যাগ জুয়েলারি
মানে ভালো আছে এরকম কোনো দোকানদার আছে?
আছে ইনশাল্লাহ। এখানে ব্যান্ডও আছে আমাদের, হালিন হালিন শুরু করতে
না, ব্র্যান্ড থাকুক,
হ্যাঁ হ্যাঁ,
আছে।
মানে জরিমানা করতে পারবো না এরকম দোকান আছে?
হ্যাঁ, ইনশিওর দেখাতাম আপনি উপাসই আছে, এই যে হালিন, হালিন আছে, হালিন আছে,
কোনটা কোনটা? তো চালে চলেন ওটাতে যাই একটু দেখি।
হালিম না, হারলেন না, হারলেন তো ভালো ব্র্যান্ড
হালিনে তো আপনার ব্যান্ড করে। হ্যাঁ
না, হারলেন তো এটা কোম্পানি, সরাসরি ওদের আউটলেট।
হ্যাঁ, অবশ্যই আমরাও চাচ্ছি যেন আপনি যখন
আমি হারলেনের কথা বলি নাই, আপনার এই যে আপনারা যারা হারলেন তো শুধু তাদের প্রোডাক্ট বিক্রি করে,
স্যার। আপাতত আমাদের আর একটা মিটিং করার সুযোগ দেয়। হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি
আমি রকমারি যারা বিক্রি করেন বিভিন্ন কোম্পানি, ওগুলো এই দোকানগুলো
না না, রকমারি এখানে বড় যে দুটো আছেন, এই দুটোই দোকানই বড় দোকান।
আর ওগুলো আছে না 20টা বলছেন না, ছোট আর বড় না, গেলে তো জরিমানা হবে।
এটাই ছোট ছোট দোকান, এগুলো ছিল আপনার কসমেটিক। না, সেটা জানি, সেটা অবশ্যই আমরা তো অস্বীকার করছি না,
ইস্যুজ আছে, আমরা অস্বীকার করছি
ইস্যু আছে তো এর
আমরা
ইস্যুজ আছে, আমরা তো অস্বীকার
আগে তো বলে গেছে
অস্বীকার করতেছি না,
করছি না।
না, আপনার সলিউশন করছেন না।
ইনশাল্লাহ করবো করবো।
এখন সলিউশন হচ্ছে আরেকটু টাইম দেন, আমাদের লাস্ট আরেকটা মিটিং আছে, আমরা ওনাদের সাথেই কথা বলব।
আর আমি কিন্তু প্রায় 90% কোম্পানি মনে রাখতেছি।
মেয়াদ উত্তীর্ণ যেদিন হবে ওই দিন থেকে আর দোকানে রাখবেন না, এটা থাকবে না।
রিপন ভাই চেষ্টা করবেন যেন, হ্যাঁ
ভাই আপনাদের কারণে তো এই ধরনের কথার উত্তর তো আমরা নাই আমাদের কাছে, আপনাদের এই বিষয়টা খেয়াল করতে হবে ভাই।
একটা কসমেটিক্স বা পারফিউম বলেন এক মাস মেয়াদ আছে, ওটা দেখে কেউ কিনবে না।
ঠিক আছে স্যার।
বুঝতে পেরেছেন? অন্যদিন মেয়াদ আছে দেখে কেউ কিনবে না।
আচ্ছা, আমার মনে হয়।
আমরা নেক্সট আমাদের ভিজিটের আগেই আমরা অনেকটা।